দেখুন, প্রথম বিষয়ে আসি, একটি ভিডিও পাওয়া গেছে, তাদের নাকি আমাদের একজন মন্ডল সভাপতি কিছু বলছেন। ভিডিও অরিজিনাল, ফেক, পরবর্তীকালে শব্দ বসানো হয়েছে কি না এখনো তদন্ত হয়নি। আপনারা যখন প্রচার করছেন তখন লিখে দিচ্ছেন যে এই ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি, তাই তো? একদিকে এই যেটা তৃণমূল কংগ্রেসের দাবি, অন্যদিকে এখনো পর্যন্ত আমার কাছে যেটা খবর যে 600 থেকে 700 জন ব্যক্তি, তার মধ্যে মহিলা পুরুষ উভয়ই আছেন, মানে মহিলা এবং পুরুষ, তারা এফিডেভিট করে সিবিআই এর কাছে বলেছে, কেউ কেউ কোর্টে এফিডেভিট করেছে যে হ্যাঁ আমার সাথে এই ঘটনা ঘটেছে। তা আমরা এই একজনের টাকা কেন তৃণমূল কংগ্রেসের কথা অনুসারে, আমি যদি ধরেও নিই ওটা সত্যি ভিডিও, তা আমি কেন একজনের কথাটাকে গুরুত্ব দিব 600-700 জনের কথাকে ডিসকার্ড করে, বাতিল করে? আর আমি এইখান থেকে, আমি এর আগেও তো বলেছি, তৃণমূল কংগ্রেসের কোন নেতা নেত্রীর দম আছে, আসুন চলুন সন্দেশখালীতে আমার সাথে। মুখ্যমন্ত্রী তো যাওয়া উচিত ছিল সন্দেশখালীতে, কোথায় কোথায় জমি নিয়ে ভেড়ি তৈরি করা হয়েছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো, যদি দেখাতে না পারি আমরা রাজনীতি ছেড়ে দেবো। আপনারা কি সেই চ্যালেঞ্জটা নিতে পারবেন তৃণমূল কংগ্রেসের নেতারা? শেখ শাহজাহান কি কোনো অন্যায় করেনি? কিভাবে একজন সাধারণ ব্যক্তি সন্দেশখালীর বেতাজ বাদশা হয়ে কত কোটি টাকার মালিক, তার কোনো হদিশ নেই? ডাক যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট পর্যন্ত শেখ শাহজাহান, শিবু হাজরা এদের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। বিদেশে তৈরি আর্মস মাটি খুঁড়ে পাওয়া যাচ্ছে, আর সেটা খোঁড়া হয়েছে নাজাত থানার ওসির সামনে। সেই বাড়ির, যার বাড়ি সেই মহিলা, তিনি বলছেন হ্যাঁ আমার সামনে মাটি খুঁড়ে অস্ত্র উদ্ধার করা হয়েছে, কোনো অন্যায় না এটা। এরপরেও তৃণমূল কংগ্রেস এত বড় বড় কথা বলছে। এই ভিডিওটা আনাই হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সন্দেশখালীকে ধামা চাপা দেওয়ার জন্য। সেটা দেখুন, পশ্চিমবঙ্গের মানুষকে এত বোকা ভাবা আমার মনে হয় অন্যায় এবং বাতুলতা। পশ্চিমবঙ্গের মানুষের এইটুকু ম্যাচুরিটি আছে, রাজনৈতিক ম্যাচুরিটি আছে যে তারা বুঝতে পারবে যে কেন এখন এই ভিডিওটা বা স্টিং অপারেশনটা করানো হলো এবং কেন সকল ভিডিও প্রকাশ করা হলো। যেখানে আমি বারবার বলছি, আমাদের মন্ডল সভাপতি পরিষ্কার বলেছে যেটা তার বক্তব্য না, তার সে এই কথা বলেনি। তো স্বাভাবিকভাবে এই ভিডিও ফুটেজ বানানো, সেটাকে লিক করা বা চালিয়ে দেওয়া, এটা পুরোটাই হচ্ছে সন্দেশখালি ম্যানেজ করার ব্যবস্থা। এবং ভাবুন, এটার পরেই অভিষেক ব্যানার্জি বলছেন যে শেখ শাহজাহানকে সাসপেন্ড করার আগে, পার্টির পদ থেকে সরিয়ে দেওয়ার আগে দুবার ভাবা উচিত ছিল। তাহলে এই ভিডিওটাকে অজুহাত করে সমস্ত দোষ, সে মাছের ভেড়ি তৈরি করেনি, সে কোটিপতি হয়নি, সমস্ত কিছুকে মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মহিলাদের উপর সে অত্যাচার করেনি, অথচ একজন মহিলা তার সমস্ত লজ্জা শরমকে দূরে সরিয়ে রেখে কলকাতা হাইকোর্টের সামনে গিয়ে এফিডেভিট করেছে যে তার বিয়ে হয়েছিল কলকাতাতে, বিয়ে হওয়ার পর তার বাবাকে দিয়ে ফোন করিয়ে তাকে বাড়িতে ডেকে নিয়ে যাওয়া হয়। তারপর লাগাতার 15 দিন ধরে প্রতিদিন 4-5 জন তার উপরে পাশবিক অত্যাচার চালায় বাবা এবং হাজবেন্ড, পা ধরাধরি করে শেখ শাহজাহানের মাত্র 15 দিন পর ছেড়ে দেওয়া হয়েছিল, মন ভরে যাওয়ার পর। সে নিজে এফিডেভিট করেছে কলকাতা হাইকোর্টে এসে। এগুলোকে সব এখন মিথ্যে বলা হবে, মহিলাদেরকে অত্যাচার সব মিথ্যে হয়ে যাবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মানসিকতা। যখনই কেউ ধর্ষিতা হয় তখনই তৃণমূল কংগ্রেস বলবে এটা সেই মহিলা এবং তার ক্লায়েন্টের মধ্যে গন্ডগোল। যখনই কোনো নাবালিকা ধর্ষিত হয় নদিয়ায়, তখনই বলা হবে এটা প্রেমের সম্পর্ক ছিল, মেয়েটি প্রেগন্যান্ট ছিল। অর্থাৎ তখন তৃণমূল কংগ্রেস ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়ার অফিসে পরিণত হয়, কোন মহিলার কি ক্যারেক্টার সেই সার্টিফিকেটটা তারা দেওয়া শুরু করে।